আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভাই ও বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। আজকে যেই ভিডিও আপনাদেরকে থাম্বনেলে আমি প্রকাশ করেছি, যে যেই কমেন্টগুলো করলে ইউটিউব স্প্যাম করে দেয়, ভিডিও ডিলিট হয়ে যায়, এগুলো নিয়ে আজকের আলোচনা। তোমরা থাম্বনেল দেখে তা অবগত হয়ে গেছো। এবং কি বন্ধুরা, এই বিষয়গুলো হচ্ছে সার্চ করে মানুষ দেখে। সার্চ করে দেখার কারণ এই যে, এটা যারা ইউটিউব ক্রিয়েটর, যারা ইউটিউবকে নিয়ে ইউটিউবকে ধারণ করে, তারা এই বিষয়গুলো নিয়ে সার্চ করে দেখে। তো আলোচনা শুরু করার আগে তোমাদেরকে আমি বলতে চাই, সম্মানিত ভিউয়ার্স, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছ, ধন্যবাদ তোমাদেরকে। তো চলো, ভিডিও শুরুতে আমি যেই কথাটা তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, কোন ভিডিওগুলো আমরা যদি ইউটিউব চ্যানেলে দেখে যে এই কমেন্টগুলো করেছি, এই কমেন্টগুলো নিয়ে ইউটিউব এর সকল প্রকাশ আমি তোমাদেরকে বলতে যাচ্ছি। শুরুতে আমরা একটা ভিডিওর কথা বলবো। এই ভিডিওর হোম পেজের মধ্যে আমরা দেখেছি ভিডিওতে একটা বাচ্চা হারানো যাচ্ছিল, অনেক দূর, তার বাবা মা থেকে দূরে চলে গেছিল সে, এবং কি তাকে জিজ্ঞেস করা হয়েছে তুমি যাচ্ছ কোথায়, বলতেছে আমি যাচ্ছি দোকানে। দোকানে যাচ্ছ, তোমার কাছে কি কিনবে, কিভাবে কি, ও ওর কাছে টাকা খুঁজতেছিল, ওর কাছে সে টাকা পাচ্ছিল না। তো এই ভিডিওটার মধ্যে অনেকে কমেন্ট করে স্প্যাম কমেন্ট। স্প্যাম কমেন্ট তোমরা যারা ইউটিউবে কাজ করছো তারা অবগত আছো। আমি যদি একটা ভিডিওতে লাভ রিয়েক্ট দেই, তাহলে এটার বিপরীত হয়তো তুমি মনে করতেছো অনেক কিছু ফেরত আসবে। মহান আল্লাহ তাআলার নামে যেহেতু ভিডিওটা শুরু করেছি, তো আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা স্প্যাম কমেন্ট করবে না। এই ভুলটা করার কারণে যেই সুযোগগুলো হাতছাড়া হয়ে যায়, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব।
আমরা কমেন্ট করব লাভ রিয়েক্ট, আমাদেরকে লাভ রিয়েক্ট দিবে। তোমাদেরকে হোম পেজের মধ্যে দেখানো হয়েছিল একটা ভিডিও, এই ভিডিওটার মধ্যে আমরা বলেছি যে এই ভিডিওটার বাচ্চা যে হারানো যাচ্ছিল এবং কি সে দোকানে যাচ্ছিল। তো এইগুলো নিয়ে আজকের আলোচনা শুরু করাতে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা স্প্যাম কমেন্ট যে করেছো, ইউআরএল দিয়েছো, ইউআরএলটা দেওয়ার কারণে অনেক সমস্যা হয়ে গেছে। তুমি দেখে থাকবে ইউআরএল, আমার ইউটিউব চ্যানেলের ইউআরএল যে কপিগুলো তোমরা করছো, এই কপিগুলোর কারণে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো স্প্যাম কমেন্ট করার কারণে হচ্ছে। কেন এরকম হবে? স্প্যাম কমেন্ট যদি না করা হয় তাহলে এই চ্যানেলটা গ্রোথ করতেছে। এগুলো করে নষ্ট করার তো কোনো দরকার আমি মনে করি না। তোমরা স্প্যাম কমেন্ট করবে না। স্প্যাম কমেন্ট করলে আমার অনেক সমস্যা হচ্ছে, আমাকে করেছে, এই সমস্যাগুলো সমাধান করতে হবে। স্প্যাম কমেন্টগুলো ডিলিট করে দিব, স্প্যাম কমেন্টগুলো ডিলিট করে দিব। স্প্যাম কমেন্ট আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করছে। স্প্যাম কমেন্টগুলো আমরা যেভাবে হোক আমরা এটা থেকে সমাধান পাওয়ার জন্য আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও যেন মানুষ সার্চ করে দেখে এরকম ভিডিও করব এবং সবাই এরকমভাবে সাপোর্ট করব যেন এই ভিডিওটাতে তারা কিছু শিখতে পারে, আমি কিছু শিখতে পারি। বিনিময়ের মাধ্যমে সবকিছু করা সম্ভব, ভালোবাসার জন্য ভালোবাসাই যথেষ্ট। সম্মানিত ভিউয়ার্স, তোমরা স্প্যাম কমেন্ট কেন করছো? আমি তোমাদেরকে বলেছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে সাবস্ক্রাইব করে দিয়েছো, ভালোবাসার জন্য দিয়েছো, এবং কি তোমরা আমার ভিডিও দেখেছো, ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছো। স্প্যাম কমেন্ট করার কারণে বন্ধু অনেক বিপর্যয়ের সম্মুখীন হতে হচ্ছে, অনেক কাঠখড় পোয়াতে হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, স্প্যাম কমেন্ট করা যাবে না। সতর্কমূলক যদি তুমি কমেন্ট করো আমি তাহলে বুঝতে পারি। এবং আমি তা জেনে আমি তোমাদের সামনে বলেছি।
আমার বলাটা প্রয়োজন ছিল। আমি যদি না বলতাম, না করতাম, তাহলে তুমি এই বিষয়টা বুঝতে না। আমি আমাকে করেছো, আমি বুঝেছি। এখন আমি যে বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলাম, এই সম্মুখীনটা তোমাদেরকে বলেছি। সম্মানিত ভিউয়ার্স, কমেন্ট নিয়ে আলোচনা তোমরা অনেকেই, আমি ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, টুইটারে দেখেছি। কমেন্ট তো আমরা অনেকে করি, অনেক কমেন্ট আমার লাইফে আমি দেখেছি। অনেকগুলো কমেন্টের রিপ্লাই আমরা দিতে সবসময় প্রস্তুত থাকি। এবং কি আমি আমার সামনে এরকম দেখেছি, কমেন্ট এসেছে, এটার রিপ্লাই কত সুন্দর, তার জবাব হয় না। সম্মানিত ভিউয়ার্স, তোমাকে স্প্যাম কমেন্ট করা আমি বলছি বন্ধুরা বিরত করে দাও। তোমরা সবাই সকল সকল সমস্যার সমাধান ভালোবাসা দিয়ে করো। সবকিছু তোমরা আমাদেরকে বলে দিতে পারো, আমরা তোমাদেরকে কি করব, আমার কি করার আছে। স্প্যাম কমেন্ট করাটা বন্ধ করে দাও। এখন সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না। স্প্যাম কমেন্ট করছি ভিডিওতে, আমরা ভালোবাসার রেট দিব, এটাই হচ্ছে আমার সর্বোপরি কথা। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা শেষ করার আগে এই ইউটিউব আমাদের যে ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছে, এটা কি তোমরা লক্ষ্য করো না? এই ডিলিট করে দেওয়ার কারণে কতটুকু ক্ষতি হচ্ছে, রেচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, এটা কি তুমি ধারণা করো না? তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে আমি আজকে 7 মিনিট 8 মিনিট কথা বলেছি। এই কথাগুলোর মধ্যে অনেকগুলো কথা সুন্দর এবং অসুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, তোমাদেরকে বলতে চাই, তোমরা এমন এমন কমেন্ট করে দর্শকের কাছ থেকে সবকিছু নিয়ে নিবে এবং দর্শক ভালোবাসার জন্য যে সবকিছু করে, এটার প্রমাণ আমি নিজে দেখেছি এবং অনেকে সফলতার গল্প শুনিয়েছে। এই অনুপ্রেরণা, এই বিশ্বাস, এই ভালোবাসার ত্যাগ, এগুলো থেকে আমি বুঝতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই কমেন্টের বিষয় নিয়ে আলোচনা করতে হলে 1 ঘন্টার দরকার, কারণ আমি তোমাকে ভালোবাসা কিভাবে দিয়ে একটা কমেন্ট করে তোমার কাছ থেকে আমি নিব, এটা হচ্ছে আমার বাসা, তোমার বাসাটা তোমার ভিতরে থাকতে হবে। তুমি যেরকম বাসা আমাকে দিচ্ছ, তুমি ঠিক ওই রকম বাসাটাই ফেরত পাবে। আমার কাছ থেকে যদি না পাও, অন্য কারো কাছ থেকে পাবে, এটা পেতেই হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, এখনই আমার ভিডিওটা শেষ করছি।
কমেন্টের মাধ্যমে আমাদেরকে সকল কিছু পাওয়াবে, এই কথা ব্যক্ত করে বলছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। তোমরা প্রশ্ন করতেছো, করতে থাকো, আমি উত্তরে আছি। যদি সঠিক হয় বলবে, ভুল যদি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো।